সর্বনিম্ন 1,05,000, সর্বোচ্চ 2,50,000।
আচ্ছা, 1,05,000টা ওটা কি দুধের?
ওটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা 10-11 লিটার দুধ পাবে।
কয় লিটার দুধ পাবে ওটা থেকে? আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে জুন 2024 রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রকিব ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর খামারটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য অনেক বিখ্যাত। বরাবরই ওনার কালেকশন একদম অল্প টাকায় চিপ রেটে গাভীগুলো থাকে, দুধের প্রেগনেন্ট একদম জাত গাভী সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা চলে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলা কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক রকিব ভাইয়ের সাথে কথা। রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি।
আচ্ছা, প্রতি সপ্তাহে শনিবারের ছুটে চলে আসি ভাই, প্রতি সপ্তাহে তো একদম বাধা প্রোগ্রাম যায়। আচ্ছা, এই সপ্তাহে ছুটে চলে আসছি, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন আগে।
জি ভাই। আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া। আচ্ছা, আর এটা কিন্তু ভাই গাভী পাড়াই হয়ে গেছে, কারণ আমরা সচরাচর এই গ্রামগুলোর প্রোগ্রামটা বেশি করি, এই গ্রামের খামার বেশি।
জি ভাই। জি ভাই, আমাদের গ্রামে প্রচুর খামার আছে ভাই।
আচ্ছা, তো রকিব ভাই আজকে আমরা কি কি গাভী দেখাতে পারবো?
আজকে ভাই গরু বেশি গরু দেখাবো না, চারটা গরু দেখাবো। তার মধ্যে একটা স্পেশাল মুন্ডি আছে, আর দুটা বাচ্চা সহ গরু আছে, আর একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে?
দামের রেঞ্জ আছে সর্বনিম্ন 1,05,000, সর্বোচ্চ 2,50,000।
আচ্ছা, 1,05,000টা ওটা কি দুধের?
ওটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা 10-11 লিটার দুধ পাবে।
কয় লিটার দুধ পাবে ওটা থেকে? আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অল্প টাকায় কিছু গাভী আপনার সংগ্রহে থাকে, যার জন্য দর্শক ভাইরা কিন্তু অপেক্ষাও থাকে আপনার ভিডিও দেখার জন্য।
অবশ্যই ভাই,
আচ্ছা, তো সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, নিজের মতো যাচাই করে কেনার জায়গাগুলো আছে না,
হ্যাঁ, আবার কেউ আসতে না পারলে ব্যাংকে টাকা দিয়ে দিলে গরু আমি পৌঁছায় দিতে পারবো।
একদম হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বেশি কথা আর বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি, ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, চলেন কালেকশন দেখাই, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
জি ভাই। জি ভাই চলেন।
রকিব ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এগুলো তো ডাবল বডি অনায়াসে আছে ভাই, ডাবল বডি না?
জি ভাই, double body plus big size.
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো একটা বডি, কালো সাদা রঙের, কালো রংটা বেশি পাইছে, তলা বাট দিয়ে সাদা। ভাই জাত কি এটা?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের একটা মুন্ডি গাভী।
মুন্ডি গাভী না?
জি ভাই,
সিংহের অস্তিত্ব তো ভাই পাবো না,
সিংহের কোনো অস্তিত্ব নাই ভাই, একবারে জন্মসূত্রে।
একদম জন্মসূত্রেই মুন্ডি না? আচ্ছা, একদম এই যে মাথায় হাত দিয়ে রকিব ভাই দেখাচ্ছে, কোনো মানে সিংহের কোনো অস্তিত্ব নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন চুল ওই জায়গায়।
আচ্ছা মাশাআল্লাহ, একদম মাংস উপরে ভাই। এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই 2 দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
প্রথম রাউন্ডে এত বড় হয়েছে।
জি ভাই, অরিজিনাল 2 দাঁত ভাই।
আচ্ছা, একদম লিগেল দুই দাঁত। আচ্ছা, জায়গাটাকে একটু ভালো করে দেখান আমাদের।
দাঁতটা চাইলে ধরে দেখাইতে পারেন।
না, দাঁত ভাই ধরা লাগবে না, জায়গাগুলো দেখান, যারা কিনবে অবশ্যই নিজের মতো দাঁত জায়গা করবে,
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন গরুর উলানে প্রচুর জায়গা আছে ভাই, ঠিক আছে।
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো অন্তত কভার করবে না।
হ্যাঁ, আশা করতেছি প্রথম বিয়ানে 20 প্লাস দুধ থাকবে,
আচ্ছা, আর বিয়ানে বিয়ানে তো গাভী আরো।
হ্যাঁ, আর গাভীটার এখন বাচ্চা দিতেও আপনার 20-25 দিন সময় আছে। কোনো দর্শক,
আচ্ছা, আর প্রথম বিয়ানে 20 ভাই মানে কিন্তু অনেক দুধ।
হ্যাঁ অনেক দুধ ভাই।
আচ্ছা, আর এই গাভীগুলা ক্যামেরা তো এইভাবে বোঝা যায় না, সরজমিনে দেখলে ভালো করে বুঝতে পারবে।
হ্যাঁ, সরজমিনে আসা সর্বোচ্চ ভালো।
আচ্ছা, এমনি সকল কিছু মিলায় একদম 100 100 বাট তলামলা মিলায়।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাট একদম চার জায়গায় অনেক সুন্দর, উলানে সামান্য একটু রস আসছে, এগুলো গরু পরিপূর্ণ উলান আসলে গা এর সবকিছু বুঝতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, এখন ওইভাবে কিছুই বোঝা যাবে না।
এখন আরো 20-25 দিন পরে বাচ্চা দিবে, যখন রেডি হবে তখন কিন্তু 20-25 দিন পর দামটাও কিন্তু অনেক বাড়বে।
আচ্ছা, ডাবল হয়ে যাবে না প্রেগনেন্ট গাভী এই অবস্থায় একদম রূপ জৈবন চেঞ্জ হওয়ার সাথে সাথে আর একটা দাম।
জি ভাই, আর একটা দাম।
আচ্ছা, এই অবস্থায় ভাই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নাই, এটার আমি দাম রাখছি 2.5 লক্ষ টাকা।
একবারে 2.5 লক্ষ, কোনো কথা হবে?
জি ভাই, সামান্য একটু সম্মানই করা যাবে।
আচ্ছা, এটাতে সম্মানের জায়গা রাখছে রকিব ভাই, তাছাড়া বরাবরই এক দামে গাভীগুলা বিক্রি করে।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখে আসতে।
জি ভাই চলেন দেখেন।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে মাঝারির থেকে একটু বড় হবে, পুরো বডি কালো রঙের ভাই, বাচ্চা সহ।
জি ভাই, জি, এটা ভাই ব্ল্যাক জার্সি।
এটার জাতটা কি? ব্ল্যাক জার্সি না?
জি ভাই, এটার বয়স 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি ভাই, জি।
আচ্ছা, সঙ্গে বকনা বাছুর। বয়স কয়দিন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স কালকে রাত্রে বাচ্চা দিছে, আজকে ভাই এখন মানে হইছে ভাই আপনার 12 ঘন্টার মতো।
12 ঘন্টার মতো বাচ্চার বয়স হয়েছে না?
জি ভাই, ফুল টুল সবকিছু পরে একদম ক্লিয়ার হয়ে গেছে।
গেঁজা দুধ কেমন টানলেন ভাই?
গেজা দুধ ভাই টানছি 2-3 বারে, মোটামুটি ভালোই টানছিলাম। আশা করা যায় এসব গরুর থেকে দুই বেলা যত কমই হোক দুই বেলা 12-13 দুধ থাকবে।
12-13-র মতো আপনার একটা আইডিয়া না?
হ্যাঁ থাকবে। এসব দুই দাঁতের প্রথম বিয়ানের গরু ভাই, এর যে জাতমান কোয়ালিটি আছে, বাটতলার যে ইয়ে আছে, এসব গরু অনায়াসে দুই বেলা 12-13 দুধ থাকবে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই। আচ্ছা, দাঁতের বিষয়টা প্রত্যেকটা গাভী ভিডিও কলে দেখে যাচাই করতে পারবে।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই গরু নিবে, সে ভিডিও কল দিবে, দিয়ে দাঁতগুলো দেখবে, দেখে তারপরে গরুগুলো সংগ্রহ করবে।
আচ্ছা ভাই, এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটার আমি গাভী বাচ্চা মিলায় দাম রাখছি ভাই 1,45,000 টাকা একদম।
একবারে ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, 12 লিটার দুধের জেনুইন একটা গাভী,
12-13 দুধ আশা করা যায়, বেশিও হতে পারে, বেশি না বলি, যেটা হওয়ার সেটা বলে দেই, যাতে কারোর 1 কেজি বেশি হলে যাতে আবার এসে গরু নেয় ভাই।
কোনো কমপ্লেন না থাকে। আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে।
জি ভাই চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি টাইপের বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটারও তলাবাট সাদা, পুরা বডি কালো ভাই, এটার জাতটা কি?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গরু।
হলস্টেইন ফিজিয়ান জাত না? এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই, এটার বয়স ভাই 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর। বাচ্চাটার বয়স হয়েছে আপনার মোটামুটি 20-21 দিন হয়েছে।
21 দিনের মতো চলে বাচ্চার বয়স না?
হ্যাঁ, এই অবস্থায় গাভীটার থেকে আমি দুই বেলা 10-12 লিটার দুধ দহন করতেছি।
বকনা বাছুর বাচ্চা তো ভাই অনেক বড় সড়ো হয়ে গেছে, অনেক সুন্দর একটা বাচ্চা ভাই, একদম মানে এগুলো তার কাটার কোনো ভয়ই নাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আল্লাহর রহমতে কাটার এগুলো কোনো ভয় নেই।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে?
এটার থেকে আমি দুই বেলা 10 থেকে 12 লিটার দুধ দহন করতেছি। কোনো দর্শক ভাই যদি নেয়, একদম 10 লিটার দুধের জেনুইন গ্যারান্টি হিসেবে দেওয়া যাবে।
আচ্ছা, উলান পালান দেখে আইডিয়া করে নিবে আর নিজের মতো যাচাই করে নিবে, যেহেতু দুধের গাভী।
অবশ্যই।
আচ্ছা ভাই, প্রতিবেদনের এটার দাম কত টাকা থাকবে আজকে?
এসব গরু দেন ওই গরুর দাম আছে 1,10,000, বাছুরের দাম আছে 25-30 হাজার। এসব গরু যদি কেউ কাটিয়ে যদি কষার কাছেও বেচে ভাই, তাও এসব গরু কোনো সময় লস হবে না।
আচ্ছা, কত টাকা হলে বিক্রি হবে?
এটার ফিক্সড প্রাইস পড়বে 1,35,000 টাকা।
1,35,000।
জি ভাই।
আচ্ছা, একদম পানির দামেই বলা যায় গাভী আজকে।
হ্যাঁ ভাই, এই গরু দেন, এটা গরু কষার কাছে বেচলে 1 লাখ 5-10 বিক্রি করা যাবে। বাছুরটা এখন সর্বনিম্ন আপনার 25-30 হবে। এসব গরুতে কোনো রিস্ক নাই, দুধ ভাত কিচ্ছু হলে কষার কাছে বেশি দিবেন, তাও এক টাকারও লস নাই।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে।
জি ভাই চল।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মাঝারির থেকে একটু বড় হবে, খুব বেশি বিগ সাইজ না। আচ্ছা, এটার জাতটা কি?
জি ভাই, এটা ভাই জার্সি জাতের গরু, বয়স 2 দাঁত ছিল, আবার দুইটা দাঁত পড়ছে।
4 দাঁত না?
2 দাঁতই ছিল, এখনো 2 দাঁত বললেই চলে, কিন্তু আবার দুইটা দাঁত পড়ছে, 4 দাঁতের দিক যাচ্ছে।
যেহেতু পড়ছে ভাই এখন 4 দাঁতই ধরে নিতে হবে।
জি ভাই, এখন গাভীটা আপনার 3 সপ্তাহ হলো বাচ্চা মারা গেছে।
আচ্ছা ভাই, এখন কি অবস্থায় আছে গাভীটা?
গাভীটার থেকে এখন দুই বেলা 10-11 লিটার দুধ দহন করতেছি। একটা জার্সি গরু, বাছুর ছাড়া।
আচ্ছা, রানিং 11 লিটার দুধের গ্যারান্টি হবে।
হ্যাঁ, 10-11 লিটার দুধ পাবে দর্শক ভাইরা।
আচ্ছা মাশাআল্লাহ। বাচ্চাটা ভাই কেটে যাওয়ার বয়স কতদিন চলে?
3 সপ্তাহ হয়েছে ভাই।
3 সপ্তাহ 21 দিনের মতো না? তাহলে তো দুধ একদম ক্লিয়ার, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
জি, 20 21। হ্যাঁ, দুধ ক্লিয়ার। হ্যাঁ ভাই, দহন করতে পারবে।
এটার ভাই দাম কত টাকা থাকবে আজকে প্রতিবেদনে?
এটার আমি দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000-এ জার্সি, তাও 11 লিটার দুধের।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নাম্বারটা 01328882440। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক ভাইরা যোগাযোগ করে আইসে গরুগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা, তো রকিব ভাই আজকে আর বেশি কথা বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখে ইনশাল্লাহ আগামী সপ্তাহে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।